সূর্য সন্ত্রাসী ইরার হাত থেকে দীপাকে বাঁচিয়ে ইরাকে পুলিশে দিয়ে দীপাকে স্ত্রীর মর্যাদা দিয়ে কাছে টেনে নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইরাকে দেখে দীপার বাবা উত্তেজিত হয়ে পড়ে, এমনকি ভীষণ অসুস্থ হয়ে পড়ে। অজয়বাবুকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। আর সূর্য বলে বাবার মাইল্ড অ্যাটাক হয়েছে। সূর্যের কথায় অবাক হয়ে যায় সবাই। এরপর দীপা তার বাবার কাছে হসপিটালে যেতে চাইলে সূর্য দীপাকে বলে, তুমি কিন্তু তাড়াতাড়ি চলে এসো, আমি ওই মেয়েটার কাছে থাকবো না, ও খুব খারাপ। ইরা বলে, দীপা দিদি তুমি যাও, তুমি ওতে চিন্তা করো না, যে আমাকে সিঁদুর পরিয়েছে তাকে আমি ঠিক দেখে রাখতে পারবো। কিন্তু দীপা ইরার হাতে সূর্যকে ছাড়তে চায় না। দীপা বলে, সোনারূপা তোমরা বাবাকে দেখে রেখো কিন্তু। এরপর দীপা যখন হসপিটালে চলে যায় আর সূর্য ও সোনারূপার সাথে থাকে, তখন সেই সুযোগে ইরা পেনড্রাইভ খুঁজতে বাড়িরই একটা রুমের ভেতরে ঢোকার জন্য যায়, কিন্তু দরজাটা তালা দেওয়া থাকে। আর ঠিক তখনই লাবণ্য আসে। লাবণ্য বলে, ইরা তুমি এখানে কি করছো? তোমার তো সূর্যের কাছে থাকার কথা, সেখানে যাও। লাবণ্যকে দেখে ইরা ভয় পেয়ে চলে যায় ঠিকই, কিন্তু ইরা মনে মনে ভাবে, আমি যে কাজটার জন্য এখানে এসেছি সেটা করেই আমি ঠিক চলে যাব। অপরদিকে দীপার বাবা অনেকটা সুস্থ হলে দীপাকে বলে দীপা যেন সূর্যের কাছে না যায়, কিন্তু দীপা মনে মনে ভাবে, না, আমাকে যেভাবেই হোক ডাক্তারবাবুর কাছে যেতেই হবে, ইরার হাতে ডাক্তারবাবুকে ছেড়ে দেওয়া যাবে না, ওর অন্য কোনো উদ্দেশ্য আছে। অপরদিকে ইরা আবারও লাবণ্যের চোখ এড়িয়ে চাবি নিয়ে ঘরের ভেতরে ঢুকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে পেনড্রাইভ। আর ঠিক তখনই হাজির হয় দীপা। দীপা বলে, কি ইরা কি খুঁজছো? দীপাকে দেখে ভয় পেয়ে যায় ইরা। ইরা বলে, না না এমনি কিছু খুঁজছি না তো। তখন দীপা বলে, ইরা তুমি সত্যি করে বলো তো তুমি আসলে কে? তা না হলে আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব। পুলিশের ভয়ে ইরার আসল রূপটা বাইরে বেরিয়ে আসে। ইরা দীপার দিকে বন্দুক তাক করে, আর ঠিক তখনই সূর্য আসে। সূর্য চিৎকার করে বলে, ইরা তুমি দীপার কোনো ক্ষতি করবে না, ওকে ছেড়ে দাও। তখন ইরা সূর্য ও দীপা দুজনের দিকে বন্দুক তাক করে, আর ঠিক তখনই সূর্যের প্ল্যান মতো পুলিশও হাজির হয়। পুলিশ বলে, সন্ত্রাসী ছদ্মবেশী ইরা, বন্দুকটা নামাও, তোমার খেলা শেষ, তুমি ধরা পড়ে গেছো, তোমার আসল পরিচয় আমরা জেনে গেছি। এই বলে পুলিশ সন্ত্রাসী ইরাকে অ্যারেস্ট করে। আর দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনার সব মনে পড়েছে? সূর্য বলে, হ্যাঁ দীপা আমার সব মনে পড়েছে। দীপা বলে, এবারে আমার কাজ শেষ ডাক্তারবাবু, আমাকে যেতে হবে এ বাড়ি থেকে। তখন সূর্য দীপাকে জড়িয়ে ধরে বলে, তুমি কোথাও যাবে না দীপা, তোমাকে কোথাও যেতে দেবো না, তুমি না আমার স্ত্রী। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সন্ত্রাসী ইরার আসল মুখোশটা খুলে ইরাকে পুলিশে দিয়ে সূর্য যেন দীপাকে স্ত্রীর মর্যাদা দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।